আকাশে উড়তে শুরু করেছিল ছোট্ট বিমানটি। সবকিছুই ছিল স্বাভাবিক, কিন্তু উড্ডয়নের কিছু পরেই যেন কিছু একটা গোলমাল টের পাওয়া যায় বিমানটিতে। তারপরই নিয়ন্ত্রণ হারিয়ে হঠাৎ নিচের দিকে নামতে থাকে বিমানটি। কয়েক সেকেন্ডের মধ্যেই ছিটকে পড়ে রানওয়েতে। মুহূর্তেই পুরো বিমানটিতে আগুন ধরে যায়। শনিবার স্থানীয় সময় সকাল 10টার দিকে অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস অঙ্গরাজ্যের শেলহারবার বিমানবন্দরে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। আর এতে প্রাণ হারায় বিমানে থাকা তিনজন। দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে পুরো বিমানটি পুড়ে যায়। এদিকে পুলিশ জানায়, দুর্ঘটনার পরপরই এলাকাটি সিল করে রাখা হয় এবং একটি অপরাধ তদন্ত কেন্দ্র গঠন করা হয়। অস্ট্রেলিয়ান transport সেফটি ব্যুরো দুর্ঘটনার কারণ অনুসন্ধানে কাজ শুরু করেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, উড্ডয়নের পর কোনো যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল, যার ফলে বিমানটি নিয়ন্ত্রণ হারায়। অস্ট্রেলিয়ান ব্রডকাস্টিং কর্পোরেশনের প্রকাশিত আকাশ থেকে তোলা ছবিতে দেখা যায়, রানওয়ের এক প্রান্তে পড়ে থাকা বিমানের কালো ধোঁয়ায় মোড়া ধ্বংসাবশেষ। স্থানীয় পুলিশ ও উদ্ধারকর্মীরা দীর্ঘ সময় ধরে সেখানে উদ্ধার তৎপরতা চালান।